মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ ত্রিশ বছর সময় লেগেছে ইন্ন আর আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন দুটা সৃষ্টি জগৎ করা জন্য এক বলার না আল্লাহ সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তাল সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যায় ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালে প্রয়োজন নেই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ তিরিশ বছর লাগছে আল্লাহর ধরনের কথা কথা বলা যাওয়ার মতো ভয়ঙ্কর যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে মানে আল্লাহ তিরিশ বছর লাগছে রহসা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলবেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদামি করে ফেলেন আল্লাহর জন্য তারা মাননার কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদামি করলেন পুখুরি পুখুরি কথা এ ধরনের কথা আল্লাহ তো আমাদেরকে হেদায়ত নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো আলাদা করে এত বছর লাগছে কিনা আদিছে আমরা যাই না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পুরো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আল্লাহ তালা করে আল্লাহ তাআলা একজন জন করে সৃষ্টি করেননি। না আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া আদর থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে তাদের সবাই কে আল্লাহ তালা একসাথে আদর আলাইহিস সুন্নাত ওয়া আলাইহি দিয়েছেন এগুলো সম্পূর্ণ আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা